আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিওতে সম্প্রতি কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সকল পদগুলো কি কি এবং কিভাবে আপনারা আবেদনটি করতে পারবেন এবং সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। তো আশা করি ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে সকল পদ সম্পর্কে জানতে পারবেন। তো এখানে দেখুন ছয়টি কিন্তু পদ তারা দিয়েছে, এখানে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে, একদম সরাসরি তাদের কেরিয়ার্স অ্যাকাউন্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে পদটি রয়েছে পদটির নাম সেলস অ্যাসোসিয়েট, এটি পার্ট টাইম আড়ং শ্যামলী আউটলেটের জন্য প্রযোজ্য। এখানে শ্যামলী আউটলেটে আপনাদের আড়ংয়ে কিছু কর্মী তারা নিয়োগ দিবে, সেজন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা আপনারা এখানে ভিউ জবে ক্লিক করলে আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। তো এখানে দেখুন বিস্তারিত কিন্তু রয়েছে, আপনারা সেইভাবে কিন্তু অ্যাপ্লাই জবসে ক্লিক করে জাস্ট আবেদনটি পাঠিয়ে দিতে পারেন। তো এরপর যে রয়েছে সেটি হলো প্রোডাকশন সুপারভাইজার ব্র্যাক নার্সারি। এরপরের পদটি হলো assistant engineer safety maintenance department, head অফিসে এটির পোস্টিং হবে। Hatchery manager, senior hatchery manager vannamei BRAC fisheries এন্টারপ্রাইজের জন্য প্রযোজ্য। Regional sales manager vegetable and biopesticide BRAC seed and agro enterprise, বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার আগ্রহী থাকতে হবে। সিনিয়র ফার্ম ম্যানেজার, এটা potato BRAC seed and agro enterprise, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার পোস্টিং হতে পারে। তো এই সকল পদগুলোতে আবেদন করার জন্য আপনার অবশ্যই ব্র্যাক কেরিয়ারে একটি অ্যাকাউন্ট করতে হবে। ব্র্যাক কেরিয়ারে কিভাবে অ্যাকাউন্টটি তৈরি করবেন তা নিয়ে বিস্তারিত একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে, আমি আই বাটনে সেই ভিডিওটি দিয়ে দিব। তো সেখানে আপনারা ক্লিক করে কিন্তু এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ আবেদনের প্রসেসটি জানতে পারবেন। যখন আপনারা প্রোফাইলটি সঠিকভাবে সাজাতে পারবেন, তারপর সরাসরি এখানে ভিউ জবে ক্লিক করে সার্কুলারটি দেখতে পারবেন এবং অ্যাপ্লাই জবতে ক্লিক করলে আপনাদের এরকম একটি অপশন আসবে। তো এখানে আপনারা ফার্স্ট চয়েস দিবেন, সেকেন্ড চয়েস দিবেন, দেওয়ার পরে এগুলো করে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করলে কিন্তু ব্র্যাকে চলে যাবে। তো তারপর তারা যাচাই বাছাই করে কিন্তু আপনাকে নিয়োগের জন্য ডাকবে। তো এই ছিল মোটামুটি ব্র্যাক এনজিওতে চলমান কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি, তা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।